আসসালামু আলাইকুম। আমরা যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করব তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা নিশ্চয়ই জানি বাংলাদেশ পুলিশ কনস্টেবলে কিন্তু আমাদের যে সিলেক্ট বা not select করা হয় সেটি কিন্তু আমাদের উচ্চতা, ওজন প্লাস জিপিএর উপর ভিত্তি করে আমাদেরকে সিলেক্ট বা not select করা হয়। তো সেক্ষেত্রে এটা যদি আমরা সঠিকভাবে না দিতে পারি সেক্ষেত্রে কিন্তু আমরা অনেকেই আছি not select হয়ে যায়। তো অনেকেই আছেন আমাকে কমেন্ট করেছেন যে আমার উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, আমি যদি পাঁচ ফুট আট ইঞ্চি দিয়ে আবেদন করি সেক্ষেত্রে আমি সিলেক্ট হতে পারবো কিনা বা মাঠে গিয়ে আমার কোনো সমস্যা হবে কিনা, এই বিষয়টি জানতে চেয়েছেন। সে কারণেই মূলত আমার এই ভিডিওটি বানানো। তো তার আগে আমি একটা কথা বলে রাখি, বাংলাদেশ পুলিশ কনস্টেবল সংক্রান্ত অনেক ভিডিও আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে প্রবেশ করে দেখে নিতে পারেন, আশা করি উপকৃত হবেন। তারপর বাংলাদেশ পুলিশ কনস্টেবল সংক্রান্ত যতগুলো আপডেট আসবে বা কিভাবে কি করতে হবে, মাঠে কি হবে, সবগুলো আপডেট আমার চ্যানেলে পাবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো প্রথম যে বিষয়টি হলো মূলত আবেদনের সময় আমাদের জিপিএ জিপিএ কিন্তু আমরা চাইলে কমাতেও পারবো না, বাড়াতেও পারবো না। অর্থাৎ জিপিএ আমাদের যতটুকু আছে এসএসসির জিপিএ সেটা কিন্তু আমাদেরকে সঠিকটাই দিতে হবে। অর্থাৎ এখানে আমরা কোনো টেকনিক বা কোনো কিছু অবলম্বন করতে পারবো না, এখানে আমাদের সঠিক জিপিএ দিয়ে আবেদন করতে হবে। তারপর যে বিষয়টি হলো উচ্চতা, সেটাই হলো মূলত প্রধান একটি টেকনিক বা একটি গুরুত্বপূর্ণ জায়গা। এখানেই মূলত ভিত্তি করে অনেককে সিলেক্ট বা not select করা হয়। তো আমরা নিশ্চয়ই জানি বাংলাদেশ পুলিশ কনস্টেবলের ছেলেদের উচ্চতা সর্বনিম্ন পাঁচ ফুট ছয় ইঞ্চি, মেয়েদের সর্বনিম্ন পাঁচ ফুট চার ইঞ্চি। তো পাঁচ ফুট ছয় ইঞ্চি দিয়ে কিন্তু আমরা যে সিলেক্ট এস এম এসটা পাওয়ার আশা খুবই কম থাকে, অর্থাৎ পাঁচ ফুট ছয় ইঞ্চি দিয়ে খুব একটা সিলেক্ট এস এম এস আসে না, যদি না জিপিএ আপনার খুব ভালো না হয়, অর্থাৎ জিপিএ ফাইভ থাকে, সেক্ষেত্রে দেখা যায় পাঁচ ফুট সাত ইঞ্চি দিয়েও এস এম এস পাওয়া যায়। তো এখানে আপনারা অনেকে আছেন বলেন যে আমার উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, আমি পাঁচ ফুট নয় ইঞ্চি দিয়ে আবেদন করলে মাঠে সমস্যা হবে কিনা। হ্যাঁ, আপনি যদি তিন ইঞ্চি বাড়িয়ে দেন সেক্ষেত্রে আপনাকে মাঠ থেকে বাহির করে দেওয়া হবে। তো এখানে হলো মূল টেকনিক, আমি আপনাদেরকে এটাই বোঝাতে চাচ্ছি, আপনারা যারা পাঁচ ফুট ছয় ইঞ্চি রয়েছেন সেক্ষেত্রে আপনারা পাঁচ ফুট সাত ইঞ্চি দিয়ে আবেদন করতে পারেন। যারা পাঁচ ফুট সাত ইঞ্চি রয়েছেন আপনারা চাইলে পাঁচ ফুট আট ইঞ্চি দিয়ে আবেদন করতে পারেন, সেক্ষেত্রে আপনারা এস এম এসের ক্ষেত্রে একটু এগিয়ে থাকবেন। আবার অনেকে আছেন পাঁচ ফুট ছয় ইঞ্চি আছেন, পাঁচ ফুট নয় ইঞ্চি দিয়ে আবেদন করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি মাঠে গিয়ে ধরা খেয়ে যাবেন। আমি আপনাদের এটাই বোঝাতে চাচ্ছি, আবেদনের সময় আপনার উচ্চতা যতটুক থাক আপনি এক ইঞ্চি বাড়িয়ে দিবেন, অর্থাৎ আপনি এক ইঞ্চি চাইলে বাড়িয়ে দিতে পারেন, আপনার কোনো সমস্যা হবে না। কেননা এক ইঞ্চি মাপে কিন্তু এদিক সেদিক হতে পারে, কিন্তু আপনি যদি আবার দেখা যায় তিন চার ইঞ্চি বাড়িয়ে দিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি সমস্যায় পড়বেন। তো আমি এটাই বোঝাতে চাচ্ছি, যাদের উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি রয়েছে আপনারা এক ইঞ্চি বাড়িয়ে দিবেন, এটা হয়তো অনেকে জানে না। যাদের উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি রয়েছে আপনারা পাঁচ ফুট আট ইঞ্চি দিয়ে আবেদন করতে পারবেন। তো এটাই হলো মূল কাহিনী। তো তারপর হচ্ছে উচ্চতার সাথে ওজন, আপনারা চাইলে ওজনের মাঝেও আপনারা একটু টেকনিক অবলম্বন করতে পারেন। অর্থাৎ অনেকের আছে আপনার উচ্চতা অনুযায়ী ওজন একটু বেশি বা ওজন একটু কম, আপনারা আদর্শ ওজনটা দেওয়ার চেষ্টা করবেন। আর আদর্শ ওজন দিতে গিয়ে আপনারা প্রায় আট দশ কেজি বাড়িয়ে ফেলবেন না, আবার দশ কেজি কমিয়ে ফেলবেন না। আপনারা সর্বোচ্চ তিন থেকে চার কেজি এদিক সেদিক করে আপনারা আবেদনটি করতে পারেন। অর্থাৎ দেখা গেল আপনার যে উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি রয়েছে, এটার সাথে আপনার যতটুক ওজন যায়, সেক্ষেত্রে দেখা গেল আপনার দশ কেজি ওজন কম আছে, আপনি চাইলে এখানে তিন থেকে চার কেজি ওজন বাড়িয়ে এটাকে আপনি একটু কম্প্রোমাইজ বা মিনিমাইজ করতে পারেন। আবার বেশি থাকলে আপনি কমিয়ে এটাকে আপনি সমঝোতায় আনতে পারেন। কিন্তু এখানে সর্বোচ্চ আমি আপনাদেরকে বলবো তিন চার কেজি ওজন আপনারা এদিক সেদিক করবেন, কিন্তু আপনারা কখনোই আট কেজি দশ কেজি এরকম ওজন কমাতে যাবেন না, আবার বাড়াতে যাবেন না। সেক্ষেত্রে অবশ্যই আপনারা মাঠে গিয়ে ধরা খেয়ে যাবেন। তো এটাই ছিল মূলত মূল কাহিনী। আপনারা এই তিনটা বিষয় মূলত আপনারা গুরুত্ব সহকারে আবেদনের সময় আপনারা একটু যাচাই বাছাই করে দিবেন। আশা করি আপনারা এস এম এস এর মাধ্যমে সিলেক্ট হয়ে যাবেন। তবে